আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি যে পাখিটা উঠতেছে সেই পাখির একটা গল্প বলবো আপনাদেরকে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে অবশ্যই শুনলে ভালো লাগবে আপনাদের। তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, সবাই দেখার অনুরোধ রইল। আর সবাই দেখলে অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। তো ধন্যবাদ। আমি ভিডিওটা গল্প শুরু করতেছি। এক জঙ্গলে একটি পাখি ছিল, যার স্বপ্ন ছিল আকাশে অনেক উপরে উড়ে বেড়ানোর। একদিন সেই আকাশে অনেক উঁচু দিয়ে উড়তে উড়তে অনেক দূর চলে গেল। সে দেখতে পেল চারিদিকে বিশাল নীল আকাশ আর ঠান্ডা বাতাস, কিন্তু সেই বুঝতে পারেনি যে জায়গাটা ক্রমশ ঠান্ডা হয়ে আসতেছে। যতই উপরে উঠতে থাকে পাখিটা, ততই ঠান্ডা বাড়তে থাকে। হঠাৎ পাখিটি অনুভব করল তার ডানা যেন আর কাজ করতেছে না। যতই উপরে যাচ্ছে ততই পাখিটির শরীরটা বরফে এবং বাতাসে তার ডানা বরফে জমে আসতেছে আর শরীরটা অবসর হয়ে যাচ্ছে। অবশেষে তীব্র ঠান্ডা পাখিটি পুরাপুরি জমে বরফ হয়ে গেল এবং এক পর্যায়ে আকাশ থেকে দপ করে এক জমিনে পড়ে গেল। পাখিটি পড়ে গেলেও তার ছোট্ট হৃদয় তখনই জীবনের শেষ আশাটা ধরে রেখেছিল, কিন্তু তার শরীর জমে গেছে বরফে, নড়াচড়া করার ক্ষমতাও নাই এবং শক্তিও নাই। ঠান্ডায় একেবারে শীতল হয়ে পড়ে রইল সেই জমিনে। ঠিক তখনই সেই জমিন দিয়ে এক কৃষক যাচ্ছিলেন। তিনি পাখিটি জমিনের মাঝখানে অসুস্থ হয়ে পড়ে থাকার অবস্থায় পাখিটিকে দেখে মায়ায় পড়ে গেলেন সেই কৃষক। তিনি বুঝতে পারলেন ছোট্ট এই পাখিটা হয়তো তীব্র ঠান্ডার কারণে মৃত্যুর দিকে লড়াই করতেছে।
সে আস্তে করে পাখিটিকে হাতে তুলে নিলেন এবং নিজের যত্নশীল জিনিস দিয়ে পাখিটিকে গরম করার চেষ্টা করলেন এবং ধীরে ধীরে পাখিটি শারীরিক একটু একটু করে গরম হতে লাগলো আর সুস্থ হতে লাগলো। ফিরে আসতে শুরু করলো তার নতুন জীবন। কিছুক্ষণ পর পাখিটি নিজের ডানা নাড়াতে শুরু করলো। সেই পুরোপুরি ফিরে পেল আবারও নতুন জীবন এবং তার শক্তি আবার ফিরে এলো। কৃষকের এই যত্নতার কৃতজ্ঞতা জানায় পাখিটি। সেই নতুন জীবন ফিরে পেল, সেই বলে কৃষকটাকে পাখিটি অনেক অনেক ধন্যবাদ জানায়। পাখিটি তখন নিজের ডানা মেলে ধীরে ধীরে আকাশের দিকে তাকালো। সেই যেন সেই বিপদ থেকে ফিরে এসে নতুন করে আবার জীবন শুরু করতে লাগলো। সেই পাখি আবারও সাহস করল। অবশেষে পাখিটি কৃষকের কৃতজ্ঞতা জানিয়ে আবার আকাশে উড়াল দিয়ে অনেক উপরে চলে গেল। কারণ তার স্বপ্ন ছিল সেই আকাশটা ভ্রমণ করার। আর সাহসের পথটা সেই হাল ছাড়েনি। সেই অসুস্থ হয়ে পড়লেও সেই আকাশে উড়ে বেড়ানোর স্বপ্ন পূরণের জন্য চেষ্টা চালিয়েই যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমার গল্পটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো এই গল্পের মধ্যে আমাদেরকে অনেক কিছু শিখায়। তো ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।